চাপ দিয়ে তোমাদের পিঠের চামড়া তুলে নিতে হয়,
যে যখন তুমি চুরিটা করেছিলে সেই চুরির টাকাটা কোন সিন্ধুকে রেখেছো?
DA-এর টাকা দিয়ে উন্নয়ন করবে বলছিলেন অভিরূপ সরকার, যার জন্য বাধ্য হচ্ছেন মুখ্যমন্ত্রী লোন নিতে।
পিটিয়ে চামড়া তুলে দিতে হয়। আজকে যদি এখানে আমি থাবড়ে গাল লাল করে দিই। ওই অভিরূপ সরকার কেন্দ্রীয় একটা সংস্থার অধ্যাপক হিসেবে তিনি কিন্তু এআইসিটি মেনে কেন্দ্রীয় হারে DA-এর টাকাটা প্রতিদিন পকেটে ঢোকাচ্ছিলেন। পে কমিশনের চেয়ারম্যান হিসেবে যে টাকাটা পাচ্ছিলেন সেটাও হাসি হাসি মুখ করে পকেটে ঢোকাচ্ছিলেন। তার একবারও মনে হয়নি যে তাই তো আমি এই টাকাটা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করি, গরিব মানুষের কল্যাণের জন্য এই টাকাটা ব্যয় হোক। কিন্তু তিনি পরামর্শ দিচ্ছেন রাজ্য কর্মীরা এই একটু ত্যাগ স্বীকার করবেন, অর্থাৎ বলির পাঁটা হবে রাজ্য কর্মীরা।
তাহলে যে টাকাটা তুমি কর্মচারীদের কাছ থেকে চুরি করেছো, সেই চুরিটা আমরা ধরে পড়ে এখন মানে বিচারের জায়গাতে নিয়ে গিয়ে তোমাকে চুরির টাকা ফেরত দিতে বলছে, তার জন্য তোমাকে ধার নিতে হবে কেন?
ডিএটা পাচ্ছেন আপনারা, মানে কিন্তু ঋণ নিয়ে।
আচ্ছা, মোট 34,262 কোটি টাকা রাজকোষে পড়ে আছে রাজ্য কর্মীদের বেতন এবং ভাতার টাকা, সেটা রাজ্য সরকার খরচ করেননি। এই টাকায় 44% দিয়ে দেওয়া যায়, আমাদের বকেয়া 37%। তাহলে এই যে বকেয়া 37% দিয়ে উনি মেটাচ্ছেন না, এটা কোনো অর্থ সংকটের কারণে নয়, ওনার সদিচ্ছা নেই বলে। আপনি কি কখনো শুনেছেন যে ক্লাবগুলোকে 5 লক্ষ টাকা করে বছরে দেওয়ার জন্য ঋণ নিতে হচ্ছে? এই দুর্গাপুজোয় 85,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দিচ্ছে, তার জন্য ঋণ নিতে হচ্ছে। এই টাকাটা হচ্ছে হরির লুট। শাসক দলের নেতা নেত্রীদের পকেটেই টাকাটা ঢুকিয়ে দিলেন। যে সরকার 1,17,676 কোটি টাকা শাসক দলের নেতা নেত্রীদের জন্য খরচ করতে পারেন, সেই সরকার 41,750 কোটি টাকা জোগাড় করতে পারবে। এই টাকাটা তারা উন্নয়নের কাজে খরচ করেছেন। রাজ্য কর্মীরা একটু ত্যাগ স্বীকার করবেন না রাজ্যের উন্নয়নের জন্য?
তুমি কর্মচারীদের ডিএ দাওনি, স্থায়ী পদ শূন্য রেখেছো, কারখানা ক্ষেত্রে তোমার বিনিয়োগ নেই, পরিকাঠামো ক্ষেত্রে সেভাবে বিনিয়োগ হয়নি, 5 গুণ সরকারের ইনকাম বাড়লো, 5 লক্ষ কোটি টাকা তুমি 14 বছরে ঋণ করলে, তাহলে এই টাকাগুলো গেল কোথায়?
বাম আমলে এদের মুখ্যমন্ত্রীর মাইনে ছিল 12,000 টাকা, সেটা এখন হয়েছে 1,17,000 টাকা। বাম আমলে অন্যান্য মন্ত্রীরা মাইনে পেতেন 9,000 টাকা, এখন সেটা হয়েছে 1,12,000 টাকা। এমএলএদের বেতন হয়েছে 1 লাখ টাকার উপরে। তা এই যে বিপুল ব্যয় করছেন, তা এর জন্য আপনার টাকা লাগে না? শুধু মেলা খেলা এবং সামাজিক বরাদ্দের নামে ভোট ব্যাংক তৈরির লক্ষ্যে যে হরির লুট করছেন রাজ্য রাজকোষের, তার জন্য ঋণ নিচ্ছেন, রাজ্য কর্মীদের দিয়ে দেওয়ার জন্য নয়। এটা সামাজিকভাবে রাজ্য কর্মীদের গণশত্রু করে দেওয়ার প্রয়োজনে উনি এই কাজটা করছেন, পরিকল্পিতভাবে করছেন।
পশ্চিমবঙ্গে কর্মচারীদের ডিএ মারার মধ্যে দিয়ে সরকার যেটা করেছে, পশ্চিমবঙ্গের আপামর খেটে খাওয়া মানুষ, তিনি ধান পোতার শ্রমিক হতে পারেন, তিনি লোকের বাড়িতে কাজ করা মানুষ হতে পারেন, তিনি রাস্তাঘাট ঝাড় দেওয়া লোক হতে পারেন, তাদের প্রত্যেকের বেতনটাকে কৃত্রিমভাবে কমিয়ে রেখেছে, মানে সরকারি কোম্পানির অফিস।
প্রত্যেকটা অফিসে একজন করে রিসেপশনিস্ট থাকেন। ধরুন তিনি গ্রুপ ডি কর্মচারী, তিনি ডিএটা পেলে পরে তার স্টার্টিং স্যালারি যদি 40,000 টাকা হয়ে থাকে, তাহলে ওই বেসরকারি কোম্পানিতেও যিনি রিসেপশনিস্ট আছেন তার বেতনটা খুব কম করে হলেও 20,000 টাকার নিচে কিন্তু দিতে পারবে না, কোম্পানি দিতে পারবে না। পশ্চিমবঙ্গ সরকার যেটা করেছে, ওই স্থায়ী পদের গ্রুপ ডি কর্মচারীটাকে হাফ বেতনে চাকরি করাচ্ছে, অর্থাৎ তাকে দিচ্ছে 22,000 টাকা, তার পাওয়ার কথা ছিল 40,000 টাকা। ঠিক একই রকম ভাবে ওই বেসরকারি কোম্পানিও কিন্তু তাকে 20,000 টাকার জায়গায় তাকে 9,000 টাকা দেবে। অর্থাৎ শ্রমটাই আলটিমেটলি সস্তা হয়ে গেল। পশ্চিমবঙ্গের মানুষকে যদি সঠিক শ্রমের মূল্যের অধিকার যদি পাইয়ে দিতে হয়, তাহলে গোটা পশ্চিমবঙ্গবাসীকে সচেতনভাবেই এই আন্দোলনে যোগ দিতে হবে।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ঋণ নিতে হচ্ছে, মানে এই 30শে জুনের মধ্যে ডিএ দিতে গেলে সরকারকে ঋণ নিতে হচ্ছে, এ বিষয়ে কি বলবেন? ডিএটা পাচ্ছেন আপনারা, মানে কিন্তু ঋণ নিয়ে।
আচ্ছা, আপনি কি কখনো শুনেছেন যে ক্লাবগুলোকে 5 লক্ষ টাকা করে বছরে দেওয়ার জন্য ঋণ নিতে হচ্ছে? এই দুর্গাপুজোয় 85,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দিচ্ছে, তার জন্য ঋণ নিতে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী রেড রোডে দুর্গা ঠাকুররা মিছিল করে যাবে, উনি তাদের থেকে স্যালুট নেবেন, উনি দাঁড়িয়ে থাকবেন, তার জন্য যে খরচ, তার জন্য ঋণ নিতে হচ্ছে। আসলে রাজ্য সরকার খুব পরিকল্পিতভাবে রাজ্য সরকারি কর্মচারীদের বা রাজ্য কর্মীদের সামাজিক সম্মানটাকে একেবারে ধুলোয় মিশিয়ে দিতে চাইছেন। তার কারণটা হচ্ছে, যে কোনো আন্দোলনে, শ্রমিক কর্মচারী আন্দোলনে যদি জনসমর্থন না থাকে, তাহলে সেই আন্দোলন সফল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়। মাননীয়া কি করছে দেখুন, আপনি যদি প্রশাসনিক বৈঠকগুলো দেখেন, প্রশাসনিক বৈঠকে একেবারে বিভিন্ন সিলেক্টিভ অংশ বিভিন্ন মিডিয়াতে দেখানো হয়, তার বাইরে কিন্তু দেখানো হয় না। এবং সেখানে দেখানো হয় মুখ্য সচিব থেকে আরম্ভ করে ওই বিডিও পর্যন্ত, জয়েন্ট বিডিও পর্যন্ত সেই বৈঠকে আছেন, সেই বৈঠকে আছেন ডিজি পুলিশ কমিশনার থেকে আরম্ভ করে ওই থানার আইসি পর্যন্ত। এবং সেখানে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে চিফ সেক্রেটারি থেকে শুরু করে বিভিন্ন অফিসার, ডিএম, বিভিন্ন দপ্তরের সেক্রেটারি তাদেরকে ধমকাচ্ছেন। এবার আপনি ভাবুন তাদের সামাজিক সম্মানটা কোথায় যাচ্ছে। এবং এই অফিসাররা, আমি খুব দুঃখের সঙ্গে বলছি, এরা তার প্রতিবাদ করছেন না। প্রতিবাদ করছেন না একটাই কারণে, যে আমার মান সম্মানটা যায় যাক, আমার নিজের চাকরি ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়, বা যে করে কমে খাচ্ছি এটা থাকবে। এর ফলে যেটা হচ্ছে, আপনি ভাবুন, একজন বিডিওর সামনে যদি একজন ডিএম চূড়ান্ত অসম্মানিত হন, সেই বিডিও ওই ডিএম কে মানবে?
আপনি বইমেলায় দেখেছেন যে একজন বইমেলায় সার্জেন্ট, পুলিশ সার্জেন্ট কাজ করছেন কর্তব্যরত, তা মাননীয়ার কনভয়টা আসতে একটু দেরি হয়েছে, যে কোনো কারণে দেরি হতেই পারে। তো উনি বলছেন চাপ দিয়ে তোমাদের পিঠের চামড়া তুলে নিতে হয়। তো এইটা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে ওই সার্জেন্টের পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন, তার জুনিয়র সহকর্মী, তারা সবাই দেখছেন। ভাবুন এই সার্জেন্টের মানে সামাজিক মর্যাদাটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে। উনি কিন্তু এটা পরিকল্পিতভাবে করেন। উনি এতে দক্ষিণ 24 পরগনায় একটা জেলায় বন্যা পরিদর্শনে গেলেন, সেখানে বিডিও আসতে পারেননি, যে কোনো কারণে বিডিও নাই আসতে পারেন, হয়তো তার অসুস্থতা হতে পারে বা এমন কোনো জরুরি কাজে তিনি আটকে গেছেন, আসছেন না। আগে তো তার খোঁজ নেওয়া দরকার, তিনি কিচ্ছু খোঁজ নিলেন না, বললেন পিটিয়ে চামড়া তুলে দিতে হয়। আজকে যদি এখানে থাকতো ওই বিডিও, আমি থাবড়ে গা লাল করে দিতাম। এটা কিন্তু উনি পরিকল্পিতভাবে করেন যাতে রাজ্য কর্মীদের সাধারণ মানুষের সামনে হেয় করা যায়। এবং এই একই কায়দা থেকে কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে যে কর্মীদের ডিএ দিতে ঋণ নিতে হচ্ছে। আমি আপনাদের একটু পরিসংখ্যান দিই, ঋণ কেন নিতে হবে। আমাদের ডিএ 37% বাকি, কারেন্ট ডিএ। সরকার 2011-12 থেকে 2021-22 অর্থবর্ষ পর্যন্ত বেতন এবং ভাতা খাতে রাজ্য কর্মীদের যে বরাদ্দ করেছিলেন তার মধ্যে 25,262 কোটি টাকা খরচ করেননি। কেন্দ্রীয় অর্থ কমিশনের এই বাবদ দেয়া টাকার 9,000 কোটি টাকা খরচ করেননি। মোট 34,262 কোটি টাকা রাজকোষে পড়ে আছে রাজ্য কর্মীদের বেতন এবং ভাতার টাকা, সেটা রাজ্য সরকার খরচ করেননি। এই টাকায় 44% দিয়ে দেওয়া যায়, আমাদের বকেয়া 37%। তাহলে এই যে বকেয়া 37% দিয়ে উনি মেটাচ্ছেন না, এটা কোনো অর্থ সংকটের কারণে নয়, ওনার সদিচ্ছা নেই বলে। আবার ভাবুন, আমাদের সুপ্রিম কোর্টে সরকার বাহাদুর হিসেব দাখিল করেছেন 41,750 কোটি টাকা এই কলকাতা হাইকোর্টের রায় কার্যকর করলে লাগবে, তো এই টাকা আমরা দিতে পারবো না, এটা আমাদের পক্ষে অসম্ভব। অথচ আপনি দেখুন যে 2016-17 অর্থবর্ষ থেকে 2020-21 অর্থবর্ষ পর্যন্ত এনজিও গুলোকে এই রাজ্য সরকার অনুদান দিয়েছেন 1,06,817 কোটি টাকা এবং অন্যান্য খাতে এনজিও গুলোকে দিয়েছেন 10,859 কোটি টাকা, মোট 1,17,676 কোটি টাকা। মজার ব্যাপার হচ্ছে এনজিও গুলোর বেশিরভাগই শাসক দলের নেতা নেত্রী পরিচালিত এবং এই এনজিও কে টাকা দিলে নিয়ম অনুসারে তার কোনো সিএজি অডিট হয় না, তার কোনো রাজ্য সরকারি অডিট হয় না। এমনকি রাজ্য সরকার জানতে চাইতে পারেন না সংশ্লিষ্ট এনজিওর কাছে যে তুমি এই সরকারি টাকাটা কোথায় খরচ করলে। সোজা কথায় এই টাকাটা হচ্ছে হরির লুট, শাসক দলের নেতা নেত্রীদের পকেটেই টাকাটা ঢুকিয়ে দিলেন। যে সরকার 1,17,676 কোটি টাকা শাসক দলের নেতা নেত্রীদের জন্য খরচ করতে পারেন, সেই সরকার 41,750 কোটি টাকা জোগাড় করতে পারবেন না? আবার ধরুন আরবিআই এর যদি শেষ হিসেব দেখেন, 2025-26 অর্থবর্ষে আরবিআই এর মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় পশ্চিমবঙ্গ সরকারের সাসপেন্স এবং মিসলেনিয়াস খাতে 11.65 লক্ষ কোটি টাকা রয়েছে। তা ডিএ দিতে গেলে সরকারকে কেন ঋণ নিতে হবে? জুন 2011 থেকে জুলাই 2024 পর্যন্ত রাজ্য সরকার আমাদের ডিএ না দিয়ে মোট 2,19,107.25 কোটি টাকা সাশ্রয় করেছে। এবং সরকারের বক্তব্য হচ্ছে যে এই টাকাটা তারা উন্নয়নের কাজে খরচ করেছেন। রাজ্য কর্মীরা একটু ত্যাগ স্বীকার করবেন না রাজ্যের উন্নয়নের জন্য? আমার তিনটে প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, বাম আমলে এদের মুখ্যমন্ত্রীর মাইনে ছিল 12,000 টাকা, সেটা এখন হয়েছে 1,17,000 টাকা। বাম আমলে অন্যান্য মন্ত্রীরা মাইনে পেতেন 9,000 টাকা, এখন সেটা হয়েছে 1,12,000 টাকা। এমএলএদের বেতন হয়েছে 1 লাখ টাকার উপরে। তা এই যে বিপুল ব্যয় করছেন, তা এর জন্য আপনার টাকা লাগে না? এবং এই টাকাটা বলছেন আমরা উন্নয়নের খাতে খরচ করছি, তা এই 2,19,107.25 কোটি টাকা, এটা তো রাজ্য কর্মীদের ডিএর টাকা। তা রাজ্য কর্মীদের সঙ্গে আপনি পরামর্শ করেছিলেন এই টাকাটা আপনি অন্য খাতে খরচ করছেন? এটা তো সরাসরি দুর্নীতি। যদি এই টাকায় রাজ্য উন্নয়ন করে থাকে, যেটা রাজ্য সরকারের বক্তব্য, ফিরহাদ হাকিম বলছেন তেলা মাথায় কেন তেল দেবো, এ তো উন্নয়ন হচ্ছে রাজ্যের। তাই এই টাকাটা অন্য খাতে খরচ করার অনুমতিটা কে দিয়েছে? আপনার কোথা থেকে এই অধিকার আপনি পেলেন এই টাকাটা অন্য খাতে খরচ করার? তার থেকে বড় কথা হচ্ছে, যদি রাজ্য কর্মীদের ডিএর টাকাতেই রাজ্যের উন্নয়ন হয়, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যদি আত্মমর্যাদা বলে কোনো বস্তু থাকে, তিনি তো বলবেন যে এই টাকাটা রাজ্য কর্মীদের ডিএর টাকা, সেই টাকায় আমি উন্নয়ন করছি, আমার কৃতিত্ব কোনো নেই। তাহলে তিনি কৃতিত্ব দাবি করছেন কোনখানে? অর্থাৎ ডিএ দেওয়ার জন্য রাজ্য সরকার ঋণ নিচ্ছেন, এটার মধ্যে কোনো
বলছেন তো অভিরূপ সরকারকে দিয়ে বলাচ্ছেন তো।
হ্যাঁ, অভিরূপ সরকার এই মানে রাজ্যের সাশ্রয়টা যখন 97,000 কোটি টাকা, তখন অভিরূপ সরকার লিখেছিলেন যে আনন্দবাজার পত্রিকায় একটা নিবন্ধ লিখেছিলেন মহার্ঘ ভাতা বনাম উন্নয়নের খরচ। সেখানে উনি লিখেছিলেন যে এই টাকাটা রাজ্য সরকার গরিব মানুষের উন্নয়নে ব্যয় করছে, তা রাজ্য কর্মীরা একটু ত্যাগ স্বীকার করতে পারবে না? ওই অভিরূপ সরকার কেন্দ্রীয় একটা সংস্থার অধ্যাপক হিসেবে তিনি কিন্তু এআইসিটি মেনে কেন্দ্রীয় হারে ডিএর টাকাটা প্রতিদিন পকেটে ঢোকাচ্ছিলেন, পে কমিশনের চেয়ারম্যান হিসেবে যে টাকাটা পাচ্ছিলেন সেটাও হাসি হাসি মুখ করে পকেটে ঢোকাচ্ছিলেন। তার একবারও মনে হয়নি যে তাই তো আমি এই টাকাটা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করি, গরিব মানুষের কল্যাণের জন্য এই টাকাটা ব্যয় হোক। কিন্তু তিনি পরামর্শ দিচ্ছেন রাজ্য কর্মীরা এই একটু ত্যাগ স্বীকার করবেন।
অর্থাৎ বলির পাঁঠা হবে রাজ্য কর্মীরা। কাজেই ঋণ নিয়ে রাজ্য সরকার দিয়ে দিতে যাচ্ছেন, এটা সম্পূর্ণ মিথ্যা প্রচার। রাজ্য সরকার ঋণের দুষ্ট চক্রে এই রাজ্যটাকে ডুবিয়ে দিচ্ছেন। শুধু মেলা, খেলা এবং সামাজিক বরাদ্দের নামে ভোট ব্যাংক তৈরির লক্ষ্যে যে হরিণ লুট করছেন রাজকোষের, তার জন্য ঋণ নিচ্ছেন, রাজ্য কর্মীদের দিয়ে দেওয়ার জন্য নয়। এটা সামাজিকভাবে রাজ্য কর্মীদের গণশত্রু করে দেওয়ার প্রয়োজনে উনি এই কাজটা করছেন, পরিকল্পিতভাবে করছেন।
ভাস্কর দা, একদিকে সরকারকে আপনারা তো মানে আপনাদের DA-এর টাকা দিতে হচ্ছে, DA-এর টাকা দিয়ে উন্নয়ন করবে বলছিলেন অভিরূপ সরকার, যার জন্য বাধ্য হচ্ছেন মুখ্যমন্ত্রী লোন নিতে, কি বলবেন?
দেখুন, যে কথাটা শ্যামলদা বললেন, আসলে এই রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর মতো ভালো ন্যারেটিভ তৈরি করার লোক ভারতবর্ষে বিরল। ভারতবর্ষ কেন, এখন বর্তমান পৃথিবীতেই কেউ বিরল। হয় কে নয় এবং নয় কে হয় করাতে গোটা পৃথিবীতে ওনার জুড়ি মেলা ভার। ধরুন এই যে মানে আদালত রায় দিয়েছে যে 2009 রোপা বাবদ কর্মচারীদের যে বকেয়া আছে সেই অ্যাকুমুলেটেড বকেয়ার 25% তুমি মিটিয়ে দাও। তারপরে ঋণ নেওয়ার আবেদন হয়েছে এবং সরকার পোষিত যেসব সংবাদ মাধ্যম তাদেরকে দিয়ে বাজারে ছড়ানো হচ্ছে যে এই ঋণটা আসলে কর্মচারীদের দিয়ে দেওয়ার জন্য নিতে হচ্ছে। 27 তারিখে লাস্ট ডেট, তার মাঝখানে নোটিফিকেশন বেরোনোর ছিল, মানে 27 তারিখের মধ্যে সরকার দিয়ে দেবে কিনা সেটার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে তার আগে তুমি ঋণ নেওয়ার পরিকল্পনা করছো কেন? কারণ সরকারের যে মানসিকতা, মুখ্যমন্ত্রীর যে মানসিকতা, যদিও তাদের আইনজীবীরা বলে দিয়েছেন যে এই টাকা মিটিয়ে দিতে হবে, এর অন্য কোনো উপায় নেই, জায়গাটাকে ধরার চেষ্টা করছি। উনি ধরেই নিয়েছেন যে এই 25% টাকাটাও আমি দেব না, এটাকে যে কোনো ভাবে হোক টালবাহানা করে আমি চালিয়ে নিয়ে যাব, যদিও সেটা হওয়ার নয়। তাহলে যে বিশ্বাসটা উনি করছেন যে কর্মচারীদের বকেয়াটা এবারেও আমি মেটাবো না, তাহলে তার জন্য আবার ঋণ নেবেন কেন? এটা কিন্তু মিথ্যা একটা ন্যারেটিভ তৈরি করা, মানুষকে বোঝানো যে দেখো রাজ্যের ঘাড়ে ঋণের বোঝা চাপছে, কারণ কর্মচারীদের বকেয়া মেটাতে হচ্ছে, কর্মচারীরা তার বকেয়ার জন্য আন্দোলন করছে, আদালতে যাচ্ছে, আদালতকে চাপ দিয়ে সেখান থেকে ন্যায় বিচার নিয়ে আসছে, যে কারণে আমাকে তোমাদের উন্নয়ন বন্ধ করে দিয়ে আমাকে লোন নিয়ে কর্মচারীদের বকেয়া মেটাতে হচ্ছে। এটা হচ্ছে একটা ন্যারেটিভ। এবারে একটা সত্য দিকে আসা যাক।
এটা তো এক প্রকার উস্কানিও বটে, এটা তো উস্কানিও বটে।
হ্যাঁ, এই উস্কানি তো উনি কার বিরুদ্ধে দেন না বলুন? এই উস্কানিটা উনি যেদিন থেকে শপথ নিয়েছেন শুধু নয়, যখন বিরোধী নেত্রী ছিলেন তখনও কিন্তু এই উস্কানিগুলোই দিয়ে গেছেন। এর তো গত্যন্তর কিছু হয়নি।
রেল দুর্ঘটনা হয়েছে, ও বলেছে যে সিপিএম করিয়েছে, মানে আমি সেটাও তো উস্কানি ছিল। রেল দুর্ঘটনায় যখন প্রায়
এখন প্লেনের দুর্ঘটনা বিজেপি করিয়েছে।
মানে মানুষ যখন মারা যাচ্ছে, মানুষের যখন প্রাণ চলে যাচ্ছে, ভালো করে হিসেব কষে দেখুন, মানুষের যখন প্রাণ চলে যাচ্ছে তখন একটা আবেগ থাকে, সেই আবেগের সময় উনি মিথ্যা মানে প্রতিপক্ষকে উনি মিথ্যা হত্যাকারীর তকমা দিয়ে তাদের উপর আক্রমণ নেমে আসুক সেই প্রচেষ্টা করছেন। অর্থাৎ ওনার মতবাদের বিপক্ষে যেই থাকবে, সেটা যদি সঞ্চালক হিসেবে আপনারও কোনো কথা যদি ওনার অস্তিত্বকে চ্যালেঞ্জ করে, তাহলে উনি আপনার বিরুদ্ধেও ন্যারেটিভ তৈরি করতে বিন্দুমাত্র মানে কুণ্ঠিত হবেন না। এটা হচ্ছে খুব স্বাভাবিক ব্যাপার। গোটা রাজ্য জুড়ে বিগত 11 বছর মানে বিগত 14 বছর ধরে শাসক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সেভাবেই দেখে আসছি। এখন কথা হলো যে 2009 সাল থেকে যে রোপা, সেখানে তুমি ডিএটা দাওনি, যেখানে গোটা ভারতবর্ষের কেন্দ্রীয় সহ সমস্ত রাজ্য সরকার তাদের কর্মচারীদের যে পাওনা গন্ডা সেটাকে মিটিয়ে দিয়ে গেছে, ঠিক একই রকম পাওনা গন্ডা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কর্মচারীদেরও।
একদম।
তারা কি চাইছেন? তারা চাইছেন যে তারা যে কাজটা করেছেন সেই কাজের বিনিময়ে উপযুক্ত পারিশ্রমিক। এটা রাজ্য সরকার জোরপূর্বক আটকিয়ে রেখে অসাংবিধানিকভাবে আমাদের থেকে জোর খাটিয়ে ভয় দেখিয়ে উনি টাকাটাকে দেননি। আদালতে লড়াই করে আন্দোলন করে সেটাকে আমরা আদায় করার জায়গাতে নিয়ে এসেছি। তাহলে যে টাকাটা তুমি কর্মচারীদের কাছ থেকে চুরি করেছো, সেই চুরিটা আমরা ধরে পড়ে এখন মানে বিচারের জায়গাতে নিয়ে গিয়ে তোমাকে চুরির টাকা ফেরত দিতে বলছে, তার জন্য তোমাকে ধার নিতে হবে কেন? তাহলে প্রশ্নটা এটাও তো আসতে পারে যে যখন তুমি চুরিটা করেছিলে সেই চুরির টাকাটা কোন সিন্ধুকে রেখেছো, যখন তোমাকে ধার করতে হচ্ছে সেই চুরির মানে ধার ঋণ পরিশোধ করার জন্য? এটা তো কর্মচারীদের কাছ থেকে নেওয়াই তো ঋণ ছিল। এই ঋণ নেওয়ার যে প্রবণতা সেই সরকার নিয়মিতভাবে করে আসছেন। 2011 সালে যখন বাম সরকার চলে যায় তখন ঋণের পরিমাণ ছিল, সেইটা কিন্তু বামেদের 34 বছরের ঋণ নয়, 47 সালের পর থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের অ্যাকুমুলেটেড ঋণের পরিমাণ ছিল 1,92,000 কোটি টাকা। আর বিগত 14 বছরে এই ঋণের পরিমাণটা আরো প্রায় 5 লক্ষ কোটি টাকা বেড়েছে। তাহলে এই 14 বছরে তুমি কর্মচারীদের ডিএ দিলে না, এই 14 বছরে তুমি স্থায়ী পদে নিয়োগ করলে না, নিয়োগ না করার জন্য সরকারি শূন্য পদের সংখ্যা এখন 6.5 লক্ষ উনি বলছেন, কিন্তু আমাদের কাছে হিসেব হচ্ছে সেটা 6 লক্ষের বেশি, 6.5 লক্ষের কাছাকাছি।
এই 14 বছরে তুমি নতুন কলকারখানার বিনিয়োগে কোনো খরচা করোনি। এই 14 বছরে সেরকম কোনো হাইওয়ে বা এক্সপ্রেসওয়ে তৈরি হয়নি যেখানে তুমি বড় অঙ্কের বিনিয়োগ করেছো। তাহলে এরপরেও 2011 সালের পর থেকে 2014 সালে, মানে 2023 24-25 অর্থবর্ষে পশ্চিমবঙ্গ সরকারের ইনকাম বেড়েছে 5 গুণ। প্রত্যেকটা ক্ষেত্রে তোমার খরচা কমেছে, তুমি কর্মচারীদের দিয়ে দাওনি, স্থায়ী পদ শূন্য রেখেছো, কারখানা ক্ষেত্রে তোমার বিনিয়োগ নেই, পরিকাঠামো ক্ষেত্রে সেভাবে বিনিয়োগ হয়নি। 5 গুণ সরকারের ইনকাম বাড়লো, 5 লক্ষ কোটি টাকা তুমি 14 বছরে ঋণ করলে, তাহলে এই টাকাগুলো গেল কোথায়? এই প্রশ্নটা শুধু কর্মচারীদের তুললে হবে না, আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যের মানুষদেরকে বলছি, বিশেষ করে শিক্ষিত মানুষদেরকে, যে এই প্রশ্নটা আপনারা জনে জনে তুলুন, যেখানে যেখানে দেখতে পাবেন এই প্রশ্নগুলোকে নিয়ে জনমত তৈরি করুন। পশ্চিমবঙ্গের অস্তিত্ব কিন্তু সংকটের মুখে পড়েছে। আপনারা যারা ভাবছেন যে কর্মচারীদের ডিএ মেরে সরকার ঠিক করেছে, আমরা বলছি যে সেই ঠিকটা তো 14 বছর ধরে দেখলেন। কর্মচারীদের বেতন কম হলে পরে একই সাথে সাথে সমস্ত স্তরের কর্মচারী, খেটে খাওয়া মানুষ, ধান পোতার শ্রমিকের বেতন কম হয়।
একদম একদম।
আসামের থেকে পশ্চিমবঙ্গের অর্থনীতির বুনিয়াদ অনেক বেশি শক্তিশালী। আসামের থেকে পার ক্যাপিটা ইনকাম পশ্চিমবঙ্গের মানুষের বেশি। আসামের থেকে অর্থনৈতিক বৃদ্ধির দিক থেকে আমাদের রাজ্য এগিয়ে। তারপরেও আসামের সরকারি কর্মচারীরা যেহেতু পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের থেকে বেশি বেতন পান, শুধু সেই কারণের জন্য আসামে একজন ধান পোতার শ্রমিকের বেতন যেখানে দৈনিক 700 টাকা, সেখানে কোচবিহার আর 20 কিলোমিটার গেলে পরে, 20 কিলোমিটার পশ্চিমবঙ্গের মধ্যে এলে পরে সেই ধান পোতার শ্রমিকটার বেতন হয়ে যায় 200 টাকা, আর 20 কিলোমিটার ঢুকে পড়ে আসাম বর্ডার পেরিয়ে গেলেই তার বেতনটা হয়ে যায় 700 টাকা। তফাৎটা হচ্ছে এই জায়গাতেই। পশ্চিমবঙ্গে কর্মচারীদের ডিএ মারার মধ্যে দিয়ে সরকার যেটা করেছে, পশ্চিমবঙ্গের আপামর খেটে খাওয়া মানুষ, তিনি ধান পোতার শ্রমিক হতে পারেন, তিনি লোকের বাড়িতে কাজ করা মানুষ হতে পারেন, তিনি রাস্তাঘাট ঝাড় দেওয়া লোক হতে পারেন, তাদের প্রত্যেকের বেতনটাকে কৃত্রিমভাবে কমিয়ে রেখেছে। অর্থাৎ শ্রমের একটা সংকট সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি থেকে যদি আমরা বেরোতে না পারি, মানুষের হাতে পয়সা আসবে না, লিকুইড মানি মানুষের হাতে আসবে না। প্রত্যেকটা গ্রামে গ্রামে কোটিপতি তৈরি হবে, একটা শ্রেণীর বুর্জুয়া তৈরি হবে, সাধারণ মানুষের হাতে পয়সা থাকবে না। পশ্চিমবঙ্গ আর্থিক দুর্ভিক্ষের দিকে এগিয়ে যাবে যেভাবে এখন চলেছে। এটাকে যদি রক্ষা করতে হয় তাহলে প্রত্যেকটা ক্ষেত্রের, শুধু কর্মচারীদের নয়, যারা অস্থায়ীভাবে চাকরি করছেন তাদেরও যেমন ন্যায্য মজুরির জন্য আমাদেরকে, আমরা যারা স্থায়ী পদে চাকরি করছি আমাদেরকে লড়াই করতে হবে, আমাদেরও ন্যায্য পাওয়ার জন্য সবাইকে সম্মিলিত হয়ে লড়াইটা করতে হবে। এই লড়াইটা দিতে না পারলে পশ্চিমবঙ্গ বাঁচবে না।
আমাদের কর্মচারীরা সংগ্রামী যৌথ মঞ্চ কর্মচারীদের ডিএর জন্য লড়ছে না, এটা খুব পরিষ্কার করে জানিয়ে রাখি। আমাদের অনেকগুলো দাবির মধ্যে একটা দাবি এটা, তার থেকে বেশি করে আমরা লড়ছি এই রাজ্যের সমস্ত স্তরের খেটে খাওয়া মানুষের সঠিক শ্রমের মূল্যের জন্য। পশ্চিমবঙ্গের বাঙালি মানুষ তার শ্রমের সঠিক মূল্য পাক, এটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের এক নম্বর এজেন্ডা। সেটাকে পূর্ণ করার জন্য কর্মচারীদের ডিএটা হচ্ছে ম্যান্ডেটরি। কর্মচারীরা ঠিকমতো ডিএ না পেলে এটা আদায় হয় না। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করছি। ধরুন একটা অফিস, বেসরকারি মানে সরকারি কোম্পানির অফিস, প্রত্যেকটা অফিসে একজন করে রিসেপশনিস্ট থাকেন। ধরুন তিনি গ্রুপ ডি কর্মচারী, তিনি ডিএটা পেলে পরে তার স্টার্টিং স্যালারি যদি 40,000 টাকা হয়ে থাকে, তাহলে ওই বেসরকারি কোম্পানিতেও যিনি রিসেপশনিস্ট আছেন তার বেতনটা খুব কম করে হলেও 20,000 টাকার নিচে কিন্তু দিতে পারবে না, কোম্পানি দিতে পারবে না। পশ্চিমবঙ্গ সরকার যেটা করেছে, ওই স্থায়ী পদের গ্রুপ ডি কর্মচারীটাকে হাফ বেতনে চাকরি করাচ্ছে, অর্থাৎ তাকে দিচ্ছে 22,000 টাকা, তার পাওয়ার কথা ছিল 40,000 টাকা। ঠিক একই রকম ভাবে ওই বেসরকারি কোম্পানিও কিন্তু তাকে 20,000 টাকার জায়গায় তাকে 9,000 টাকা দেবে। অর্থাৎ শ্রমটাই আলটিমেটলি সস্তা হয়ে গেল। পশ্চিমবঙ্গের মানুষকে যদি সঠিক শ্রমের মূল্যের অধিকার যদি পাইয়ে দিতে হয়, তাহলে গোটা পশ্চিমবঙ্গবাসীকে সচেতনভাবেই এই আন্দোলনে যোগ দিতে হবে, এছাড়া অন্য কোনো গত্যন্তর নেই।